সিঙ্গুর নার্সিংহোমে মৃত নার্সের মৃতদেহ ময়নাতদন্তের জন্য এসে পৌঁছালো শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে। ইতিমধ্যেই সিঙ্গুরের শিবম নার্সিংহোমে নার্সের মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয় সিঙ্গুর এলাকায় এবং রাস্তা অবরোধ করে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় সাধারণ মানুষ। এদিন বিকালে পরিবারের মানুষজন এলাকার মানুষকে সাথে করে মৃতদেহ নিয়ে শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে আসে ময়নাতদন্ত করার জন্য। কিন্তু বডি ঢোকানোর সময় দেখা যায় মর্গের সমস্ত সিসিটিভি ক্যামেরা ভাঙা পড়ে রয়েছে, কোনো দরজা সুরক্ষিত নেই, বহু দিক থেকে মানুষ ঢুকতে পারে এবং মৃতদেহ সরানোরও আশঙ্কা থেকে যাচ্ছে।
সুপারের ঘর বন্ধ, কারণ আমরা যেটা মর্গে যখন বডিটা ঢোকালো, মর্গের সমস্ত সিসিটিভি ক্যামেরাগুলো ভেঙে উল্টে পড়ে রয়েছে। কেন ভাঙলো, কে ভাঙলো, কখন ভাঙলো? কোনো দরজা সুরক্ষিত নেই। যে কোলাপসেবল গেটটা ঝরঝর করছে, পেছনের দরজা। আর আমাদের এই ওয়ালস হসপিটালের ভৌগোলিক চরিত্রটা এমন, বহু দিক থেকে ঢোকা যায়। এবার রাতের অন্ধকারে এই মেয়েটার, এই যে আমাদের যে বোনটার বডিটা যদি গায়েব হবে না, এই গ্যারেন্টি কে নেবে? আমাদের যে ওয়ালসের যে সুপার কর্তৃপক্ষ, উনি এই কর্তৃপক্ষ, উনি আমাদের সামনে আসতে চাইছেন না কেন? উনি খোলামোলে আমাদের সামনে কথা বলতে চাইছেন না কেন? ওনার কি দ্বিধা, কি দ্বন্দ্ব? ওনার কোন ওপর মহল থেকে নির্দেশ আছে যে সিসিটিভি গুলো দুমদুম করে ভেঙে গেল? আমরা তো দেখিয়ে এলাম, আমরা দেখালাম যে সিসিটিভি গুলো নিচের দিকে মুখ করা, ছিঁড়ে ভেঙে ফেলে দিয়েছে কেউ। কে ভাঙলো? এ তদন্ত হওয়া উচিত না? তাই আমরা এই সামগ্রিক বিষয়টার পূর্ণাঙ্গ তদন্ত চাই। পোস্টমর্টম যখন হবে তখন হচ্ছে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ভিডিওগ্রাফি চলবে, সেই অবস্থায় হচ্ছে সেই মেয়েটির হচ্ছে পোস্টমর্টম প্রক্রিয়া সম্পন্ন হবে।
এ বিষয়ে তারা হাসপাতাল সুপারের সাথে কথা বলতে গেলে দেখা যায় সুপার ঘরে দরজা বন্ধ করে বসে আছে এবং মৃতদেহের পরিবারের সাথে দেখা করতে চাইছে না, যার ফলে হাসপাতালের সামনে বিক্ষোভ দেখায় পরিবার কর্তৃপক্ষ। পরে বিজেপি মুখপাত্র হরি মিশ্র এবং সিপিএম নেতা তীর্থঙ্কর রায় সহ আরও দুজন হাসপাতাল সুপারের সাথে দেখা করে।
সুপার দেহ দেখে তাদের জানায় বুধবার বিকালে নার্সটি মারা গেছে। এরপর হরি মিশ্র ও তীর্থঙ্কর রায় সুপারের কাছে দাবি করেন অবিলম্বে সমস্ত সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে এবং রাতে মৃতদেহ যেন কোনো রকমভাবে টেম্পারিং না করা হয়।
দেখুন, আমাদের দাবি আছে কি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের সামনে পোস্টমর্টম করতে হবে, কারণ এখন আমি মানে নিজের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা দুজন সুপারিনটেন্ডেন্টের কাছে গেলাম আর অভয়া বিচার মঞ্চ থেকে দু তিনজন গিয়েছিল। আজকে পরিষ্কার যখন ভেতরে গেলাম তো আমি পুরো কনফিউজ হয়ে গেলাম, কারণ সুপারিনটেন্ডেন্ট পরিষ্কার বললেন কি কাল বিকেলবেলা, মানে পরশু দিন বিকেলবেলা এটা মারা গেছে, মানে সরি কাল বিকেলবেলা মারা গেছেন, আর পুরো রাত্রির 11:45-এ সিঙ্গুর হাসপাতালে গেল, আর তারপরে আজকে এলো, এখন এলো। তো ভেতরে
তাহলে তো এতদিনের মধ্যে দেহ তো পচন ধরার কথা।
একদম আমি তো সেই কনফিউজ, আমি ভাবলাম আজকে হয়েছে, কিন্তু সুপারিনটেন্ডেন্ট কাছে গেলাম, মানে কি ওয়ালস হসপিটাল সুপারিনটেন্ডেন্টের কাছে আগে থেকে খবর আছে যে বিকেলবেলা মারা গেছে। তারপরে 11:45-এ যখন সিঙ্গুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সিঙ্গুর হাসপাতালে পরিষ্কার বলা হয়েছে কি ব্রড ডেড, মানে আগেই মারা গেছেন। তো এখন পর্যন্ত আজকে সকালে মানে এই টাইমে পোস্টমর্টমের জন্য এখানে নিয়ে আসা হয়েছে। আমাদের দাবি হচ্ছে, আমি গেছিলাম, আমার সাথে একজন বোন ছিল, আমরা দুজন ভালো করে বডিটা সিল করেছি, কিন্তু সমস্যা আছে যেখানে রাখা হয়েছে সেখানে মনে হয়, আমার পার্সোনালি আমি বলছি সুরক্ষিত নেই, কারণ সিসিটিভি ক্যামেরা পেছন দিকে দু তিনটে খারাপ আছে, আর তারপরে যেখানে রাখা আছে ওখানে মনে হয় পেছন দিকে দু তিনটে লাথি মারো তো ওইটা ভেঙে যাওয়া, বডিটা বের করে দেওয়া হবে। পরিস্থিতি এমন আছে। তো আমরা সুপারিনটেন্ডেন্টের কাছে একটা দাবি জানিয়েছি কি প্রথম কথা, যত সিসিটিভি ক্যামেরা আছে আপনারা ভালো ঠিক করে করুন, আর বডিটা যেন ভালো করে কোনো টেম্পারিং না হোক, কোনো ম্যানিপুলেশন না হোক, এইটা যেন আপনি রেসপন্সিবিলিটি, তার জন্য আমরা এখানে গেছি উপরে।
যদিও এরপর সেটিং নিয়ে সিপিএম বিজেপির মধ্যে হাসপাতালের মধ্যে হাতাহাতি ও তীব্র বচসা হয়। পরে পুলিশ এসে তাদের সরিয়ে দেয়।
অরাজনৈতিক নাম করে বিজেপি উপস্থিত, আমরা জানি না বিজেপি কাকে গার্ড করতে এসছে। আমরা বিজেপির মতলবটা বুঝতে পারলাম না, তারা কি চাইছে। তাদের সেটিং আমরা অভয়াকাণ্ডে দেখেছি, আবার কি সেটিং করতে এসেছিল? আমাদের মনে হয়েছে এটার একটা সেটিং এরই প্রমাণ।